গুড মর্নিং, এখন সকাল 6:30। আজকে থেকে মেয়ের স্কুল, তাই মেয়ের স্কুলে এই যে শরবত গুলিয়ে দিব, তার ব্যবস্থা করছি। এক বোতল শরবত দেব আর এক বোতল নর্মাল জল দেব, শুধু এটাই দিয়ে দেব। দুইটা নোটিশ পেয়েছি, বুঝতে পারছি না ছুটি কখন হবে। একটা 9:30টায় নোটিশ, একটা 11:30টায় নোটিশ। ভাত চুলায় দিয়েছি, খাবে না যদিও, আমারটা আমার করতে হবে, তাই আমি করছি। টিফিনও করব, এগ রোল করে দেব, কিছুই খাবে না। এবার তো উঠিয়ে রেখে আসলাম, বাথরুমে ঢুকেছে। আমি তো অনেকক্ষণ আগেই উঠেছি, আমার ঘুম ভেঙেছে তো অনেক আগে, কিন্তু 5:45টার দিকে একদম ঘুম পুরোপুরি ভেঙে গেছে। এক্সারসাইজ করে 6টা বাজে উঠে গেছি। এক বোতল জল আর এক বোতল কি বলে শরবত। মেয়ের জন্য সব কিছু রেডি করে নিয়েছি, মেয়ে স্কুলে যাবে, এখন শুধু সব প্যাক করব। এটা দেখি খাওয়াতে চেষ্টা করব, খাবে কিনা। চার জল চুলায় রেডি, টিফিন, চা গরম, সব রেডি। মেয়ে রেডি, স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। গুড মর্নিং, চলে আসলাম আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। দেখবে তো সকাল তো অনেক আগেই শুরু হয়ে গেছে। মেয়ে তো স্কুলে চলে গেল, ওই জাস্ট গেল, এখন নিচে আছে, ওর বাবার সঙ্গে গেল, আমি যাইনি। আর প্রচণ্ড গরম। ছুটি একবার একটা নোটিশে আসছে 9:30টায়, আর একটা নোটিশ আবার দেখলাম ফেসবুক পেজে ওদের স্কুলে, সেটা আসছে 11:30টায়। টিফিন টিফিন সবই দিয়ে দিয়েছি, সেটা তো দেখেছো। ভাত খাইনি, নিয়েছিলাম ভাত, খাইনি আসলে এত সকালে তো খেতে পারে না। চাটা খেয়েছে, আর আমার চাটায় দেখাচ্ছি তার আমার চাটা কী হয়েছে। আমার চায়ের মধ্যে একটা চুল পড়েছে, ড্রেসিং টেবিলের উপরে রেখেছিলাম, এই জন্য আমার চাটা আমি খেতে পারলাম না। আজকে থেকে আরামের দিন শেষ। যদিও আমি তো আরাম করি না, আমি তো সকাল সকালই উঠি। কয়েকদিন একটু আরাম করেছিলাম, 8টার দিকে উঠেছিলাম, 7টার দিকে উঠেছি। এখন কালকেও আমি 6টায় উঠে গেছি। আমার 7টার সময় স্নান পূজার ঘরে চলে গেছি, 7:15টার মধ্যে পূজা হয়ে গেছিলো। আমি বেশ কয়েকদিন ভিডিও করিনি, অনেকদিন ভিডিও করিনি আমি, আবার আজকে শুরু করলাম। কালকে আসলে ভিডিও এখন থেকে ভেবেছি ভিডিও পোস্ট না করা পর্যন্ত আর ভিডিও করবো না, যেন কালকে ওটা পোস্ট করেছি, তারপরে আজকে আবার শুরু করলাম। নাহলে আবার এমন অনেক অনেক ভিডিও আছে, আমি ভিডিও করে রেখেছি দিনের পর দিন, দিনের পর দিন, ওটা এডিট করা হয়নি আর পাবলিশ করা হয়নি, যার জন্য এখন এটাই নিয়েছি যে যেই দিন পাবলিশ করবো, তারপরে ভিডিও শুরু করবো, সেই জন্যই আর কি। যাই হোক, এখন সব কাজ করে নিতে হবে, সবই পড়ে আছে, মানে শুধু হিসাব মতো আমার যে রেগুলার কাজ থাকে সেটা শুধু বাসি ঘরটা ঝাড়ু দেওয়া হয়েছে, বাসি কাজগুলো করা হয়েছে, কিন্তু এখন সংসারের সম্পূর্ণ কাজ পড়ে আছে। স্কুলে যাওয়ার দিনে এদিনে হয়, আগে আগের কাজগুলো মানে কাজগুলো পরে করি, আগে মেয়েকে স্কুলে পাঠানোর জন্য যে কাজগুলো দরকার হয় সেই কাজগুলো আগে করি, সেটাই করেছি। মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, এখন একা একা আমার সব কাজ করতে হবে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো আজকের দিনটা কেমন যায়। এই যে এগুলো সব গুছিয়ে নেব এখন। এই যে অবস্থা এইভাবে আছে। এই যে ভাত খাইনি, ভাত মেয়ে মাখিয়ে রেখেছি, খাইনি। বইয়ের টেবিলটা আর গুছিয়ে আমি পারি না, কি অবস্থা। এই যে এটা তো নিয়ে আসলাম এইখানে, এই যে যতই গুছাই যতই গুছাই ততই এলোমেলো। রান্নাঘরের পরিস্থিতি আছে এরকম, শুধু চালটা ভিজিয়ে নিয়েছি আর সব যেকে সেই মানে এলোমেলো হয়ে আছে। আমি তো সকালবেলা রাতেরবেলা গুছিয়েই রাখি। আর এই যে এখানে, আর এই যে এই হাঁড়িতে মেয়ের জন্য ভাত রান্না করেছি, ভাত তো রয়ে গেছে। যে আমি নিয়েছিলাম চা চামচের এক চামচ চাল, তা হয়ে গেছে। আর এই যে এগুলো সব, আর এখানে এই অবস্থা ধুতে হবে, এই অবস্থা আছে। যাই কাজগুলো করে নিই। আগে মাছটা ভিজাই, পাবদা মাছ নিলাম, রান্না করবো পাবদা মাছ। ডাল সিদ্ধ দিয়ে দেবো, টমেটোর ডাল রান্না করবো, টমেটোগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এখন এটা গোছাবো। হয়ে গেছে গোছানো বিছানা। কত মাসের মেয়েকে দিয়ে চলে আসছে।
এই যে সম্পূর্ণ গুছিয়ে নিয়েছি। কর্তামশাই বাজার করে নিয়ে এসছে আম, কাঁকরোল, তরমুজ। চলে আসছি স্নান করে, পূজা টুজা হয়ে গেছে, রান্না জোগাড়ও অর্ধেকটা প্রায় করে নিয়েছি আর আস্তে আস্তে করছি। 11:30 মেয়ে স্কুল ছুটি হবে, সেখানে যেতে হবে, তার আগে রান্নাবান্না কমপ্লিট করতে হবে। চলো দেখি আজকে কী কী রান্না করব। বলেছিলাম টমেটো ডাল রান্না করব। টমেটো দিয়ে ডাল দিয়ে সিদ্ধ করে কুটে দিয়েছি। এখানে আটার রুটি করব, সেই জল দিয়েছি, আটার জল দিয়েছি। এখানে এই যে মাছ হলুদ লবণ মেখে রেখেছি। আর এই যে মাছের ঝিঙা আর আলু আর উচ্ছে ভাজা ভাজবো, সেটা হলো লবণ হলুদ মেখে রেখেছি। আর এই যে রুটির তরকারি হবে, সেটাই কাটাকাটি হচ্ছে। আর এই যে তরমুজটা কেটে পূজায় দিয়েছি। তরমুজটা কিন্তু মোটামুটি লাল, মিষ্টি আছে, প্রসাদ খেয়েছি, মিষ্টি আছে। এই যে মাছের ঝোলটা, পাবদা মাছের ঝাল। আর এখানে উচ্ছে ভাজা হয়ে গেছে, একটু লাল লাল হয়ে গেছে। গেছিলাম তরমুজ খেতে, পুড়ে গেছে। এই যে ডাল, টমেটোর ডাল। আর এখানে রুটির সবজিটা দেবো, কড়াই বসিয়ে দিয়েছি। এই সবজি সম্পূর্ণ কাটা হয়ে গেছে। আর এখানে আছে এই যে আটা সিদ্ধ হয়ে গেছে, ফ্রাই করে রেখে বসে বাথরুমে ঢুকে গেছে। তাড়াতাড়ি করে রুটিটা ভাজতে হবে, সবজিটা রান্না করতে হবে, দেরি হয়ে গেছে, এখন বাজে 10:15। বের হয়ে গেছি, স্কুলে যাচ্ছি। রান্না বান্না এসে দেখাবো কী অবস্থা। চলে আসলাম আবার, দেখলে তো স্কুলে গেলাম। স্কুল থেকে আসছি অনেকক্ষণ আগে। স্কুল থেকে এসে মেয়েকে স্নান করালাম, তারপরে তরমুজ খেলাম, না আগে তরমুজ খেয়েছি, তারপরে স্নান করিয়েছি। আমিও স্নান করে আসলাম, আমাকে দেখে বোঝা যাচ্ছে আমিও আবারও স্নান করলাম। সকালে তো একবার স্নান করেছি। এই জামা কাপড়টা স্কুলে যাওয়ার সময় তো ছেড়ে রেখে গেছিলাম, ওটা এবার পরলাম। স্নানের সময় কাপড় কাচলাম, অন্য জামা কাপড় পরে স্কুলে গেছিলাম, অন্য একটা পরে স্কুল থেকে এসে আর একটা পরে, ওইটা পরে কাপড় কেচে মেয়েকে স্নান করিয়ে তারপরে ওটা পরে আমি নিজে স্নান করে নিলাম। এখনও চুলো আশ্রয় নিয়ে রান্নাঘরের পরিস্থিতি দেখাচ্ছি কী অবস্থায় আছে, কী অবস্থায় রেখে আমি মেয়েকে আনতে গেছি স্কুলে। অনেকদিন পরে মেয়ে স্কুলে গেল তো অনেক মজা করেছে সে, কিন্তু আমার তো কাজ পড়ে আছে। উঠেছি তো সেই ভোরে, কিন্তু কাজ তো কিচ্ছু হয়নি। দেখো রান্নাঘর কী অবস্থায় আছে। এই যে এগুলো তো রান্নাবান্না তো হয়ে গেছে, আর চুলার অবস্থা এই অবস্থায় আছে, এখানে এই অবস্থায় আছে। এই যে আটা মেখে কর্তামশাইকে 3টা রুটি দিয়ে দিয়েছে, আর এভাবেই পড়ে আছে। আমি তো খাইনি, তরমুজ খেয়েছি আজকে, তো তরমুজ দিয়ে ব্রেকফাস্ট। আর কী কী রান্না করেছি সেটা একবারে দেখিয়ে দেই। এই যে সবজিটা, রুটির সবজিটা দিয়ে খেয়েছি, মানে দিয়ে দিয়েছি, আর দুপুরবেলা খাবো। আর এই যে সেই টমেটোর ডাল, আর এটা হচ্ছে এই পাবদা মাছের লাল লাল ঝোল।
আর উচ্ছে ভাজা করেছিলাম। লাইট অফ করে রেখেছি, সব ঘরের এই যে বন্ধ করে দিয়েছি, তাও দেখো কি পরিমাণে রোদ এখান দিয়ে। আরও টেবিলের অবস্থাও কাহিল হয়ে আছে। আর রুটিটা সবার আগে এখন রুটিটা বেলবো, আদু ভাজা করবো, চুল আঁচড়াবো। আগে আগে সিঁদুর টিঁদুর পরে আসি, চুল টুল আঁচড়িয়ে আসি, চা খাবো। আমার তো চাটা তখন নষ্ট হয়ে গেছে, আমার চাটা তো খাওয়া হয়নি, চাটা খাবো। চাটা খেয়ে তারপরে কাজ করবো, না হলে এনার্জিটাও পাচ্ছি না। আজকে আরও 2-3 বার নামতে হবে, আরও 2-3 বার তো নামা আছেই। সে যাই হোক, আর আগে তো কাজগুলো কমপ্লিট করে নিই, সে না হয় নামা ওঠা করে নেওয়া যাবে, কিন্তু কাজগুলো আগে কমপ্লিট করে নিই। যে রুটিগুলো বেলে নিলাম, এখন ভাজবো। এক হিসেবে ভালোই হলো, কালকে আর রুটি করা লাগবে না। এটা পুরোটা ভেজে দিয়ে দেব। কাজটা এগিয়ে থাকলো। আজকে একটু অগোছালো হয়ে গেল, তাতে কি কালকে গোছানো থাকবে। এখন সব কাজই পড়ে আছে, তখন তো কথা বললাম। তারপরে রুটিটা বেলে নিলাম, এখন একবারে খেয়ে নেবো, খেয়ে একবারে থালা বাসন মাজবো। খাওয়া দাওয়া তো হয়ে গেছে অনেকক্ষণ আগেই, খেয়ে দিয়ে থালা বাসন ধুয়ে রান্নাঘর পরিষ্কার করে আসলাম। এখন ঘর মুছছি। আমার তো দুইবার স্নান হয়ে গেছে, আমার মনে হচ্ছে আর একবার স্নান করতে হবে। এখন একটা পেন্ডিং কাজ করব, অনেক দিন ধরে কাজটা পড়ে আছে ওইভাবে, এই আজ করি এখন করি পরে করি করে করা হচ্ছে না, এই কাজটা করব। আর চলো রান্নাঘরটা দেখি। এই যে রান্নাঘর একেবারে পরিষ্কার হয়ে গেছে। আমি এভাবেই দুই বেলা পরিষ্কার করি, একবার রাতে করি, একবার দুপুরে রান্না হয়ে যাওয়ার পরে করি। আজকে তো দুপুর মানে আজকে বিকাল হয়ে গেছে, সব এই যে গুছিয়ে টুছিয়ে রেখেছি, এগুলো কাপগুলো উপরে যাবে। এদিকে চুলা টুলা মুছে একদম পরিপাটি করে রেখেছি। এই দুটো তো চুলার নিচে যাবে, চুলা নিচে যাবে, কারণ চুলা উঠিয়ে মুছি তো প্রতিদিন এভাবে উঠিয়ে নিই। আর এই যে থালা বাসনও একদম মেজে নিয়েছি। এই ঘরটা মোছা হয়ে গেছে, এখন এই ঘরটা মুছতে আসছি। মেয়েকে বলেছি ঘুমাতে, মেয়ে ঘুমাচ্ছে এখন। এই যে পেন্ডিং কাজটা বললাম না, এই যে এখানে মুড়ি এনে রেখেছে কয়েকদিন ধরে, মুড়িটা তুলবো, কৌটাও নামিয়ে রেখেছি, কিন্তু আমার আর উঠানো হচ্ছে না। এটা তুলে নিই, তারপরে ঘর মুছবো, বেরোনোর আছে।
সব কাজটা সেরে আবার গা ধুয়ে আসলাম, এই পর্যন্ত ধুয়ে আসছি, গা দিয়ে যেন আগুন বেরোচ্ছিলো। তখন ঘর মুছলাম না, ঘরটা মুছে একদম যত রকম কাজ ছিল সেগুলো কমপ্লিট করে চলে আসছি। একটু রেস্ট নিলাম, এই তো 10 মিনিট শুয়ে আছি।
এখনই উঠে পড়বো, বের হতে হবে। মেয়ে ঘুমাচ্ছে, মেয়েকে ডাকবো। ও তো সকালে উঠেছে আজকে, ও তো 10টায় ওঠে, আজকে স্কুল ছিল এই জন্যে আজকে কটায় উঠলো, 6:45, 6:45টায় উঠেছে। ও তো ক্লান্ত, শুয়েছে কি ঘুমিয়ে পড়েছে। আমি বলেছি একটু শো, শুয়েছে কি ঘুমিয়ে পড়েছে। এখন তো ডাকতেই হবে, বাইরে যাব, এখন ডাকবো। এভাবেই গেল আর কি। ব্যথা পায়ে প্রচণ্ড ব্যথা করছে, কারণ আমি সকাল থেকে তো শুইনি। পা দুইটা আমি এখন কয়েকদিন ধরে পায়ে খুব প্রবলেম হচ্ছে, আমি দাঁড়াতে পারছি না, আমি খুব ব্যথা আমার পায়ে। কি আর করা, কিচ্ছু করার নেই। আজকে আজকে প্রতিদিনই এরকম হচ্ছে। কালকেও তো সারাদিন ঘুমাইনি, আর বেরো হয়েছিলাম সকালে 6টা 5:45টার দিকে উঠেও, কালকেও না, কালকে 6টার দিকে উঠেছিলাম, ওই একই রকম। তবে আমার কোনো সমস্যা নেই, আমার মেয়ের আরামের দিন শেষ। আমার মেয়ে এখন ঘুমাচ্ছে, আমার আরাম তো আরামই, আমার তো ব্যারামই, ওর আরামের দিন শেষ। কারণ সকাল 10টা বাজে যে মেয়ে ঘুম থেকে ওঠে, এই 2 মাস স্কুল বন্ধ, এই 2 মাস ধরে তো 10টা বাজে উঠছে ঘুম থেকে।
বলেছিলাম বাইরে যাব, বাইরে তো গেছিলাম, দুইবার বাইরে গেছি, একটু কাজ ছিল, কাজগুলো কমপ্লিট করে বাসায় আসছি 9টার সময়। এখন বাজে 10টা, 10টা বাজে এখন। খুব খিদা পেয়েছে, তাই আজকে এখনো ভাত খাইনি, কারণ আমার ভাত রান্না করতে দেরি হয়েছিল, কর্তামশাই এসে খেয়েছে। এই যে এটা, আমি এটাই খাবো, খিদা পেয়েছে তাই এখন এটা খাবো, একটু একটু রেস্ট নেব, কারণ সেই থেকে চলছে তো চলছেই, মানে ট্রেন আর থামার কোনো ওয়ে ছিল না। তাই এখন খাবো আর 10 মিনিট রেস্ট নেব। ভাত রান্না হয়ে গেছে, ওই দুপুরে যা যা দিয়ে ভাত খেয়েছি সেগুলো দিয়েই এখন ভাত খাবো। মাছ, ডাল, সবজি, উচ্ছে ভাজাটা এখন নেই, ওগুলো দিয়ে ভাত খাবো। এই তো গরম, বাইরে প্রচুর গরম। আমার 4বার হয়ে গেছে, তখন বলেছিলাম 3বার, আবার এসে এখন আবার স্নান করলাম, মানে গা ধুয়েছি, এখন গা ধুয়েছি। এই গরমে শুধু গা ধোয়ার খবর, আর কোনো খবর নেই, শুধু গা ধোয়ার খবর। এই তো খুব ক্লান্ত লাগছে। যাই হোক, আচ্ছা, জানি না কতদূর কি আমি দেখাতে পেরেছি, তবে আজকে ব্লগটা আমি এখানেই শেষ করব, আর টেনে নেব না দূরে, কারণ হচ্ছে তাহলে হয়ে ওঠে না, আবার বেশি বড় হয়ে যায়। আমার এদিকে যেহেতু গরম, নানাবিধ কারণে বেশি কিছু দেখাতেও পারি না, ছোট হয়ে যায়, ছোটই রাখলাম। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটা দিনের শুরু নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, নিজেকে ভালো রেখো, নিজেকে যত্নে রেখো। Good night, tata. এখন এটা খাই, ওকে।